আমার সকল প্রিয় ভিউয়ার্সদেরকে ভালোবাসা ভরা সালাম জানাই। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব সম্পূর্ণ নিরামিষ থোড়ের কোপ্তাকারি। নিরামিষ রেসিপি হলেও এই কোপ্তাকারির স্বাদ মাছ মাংসের স্বাদকেও হার মানাবে। যে কোনো নিরামিষ দিনে থোড়ের কোপ্তাকারি বানিয়ে নিতে পারেন, বানানো খুবই সহজ। আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার অবশ্যই করবেন। নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তাহলে আসুন রেসিপিটি দেখে নেওয়া যাক।
প্রথমে আমি মাঝারি সাইজের দুটো লম্বা লম্বা থোড় নিয়েছি, নিয়ে ছাড়িয়ে ছিলে নিয়ে এইভাবে পাতলা পাতলা করে কেটে নিয়েছে। থোড়ের মধ্যে যে সুতো সুতোর মতো অংশ থাকে সেগুলো আঙুল দিয়ে দিয়ে জড়িয়ে জড়িয়ে যতটা সম্ভব ফেলে দেওয়া যায় ফেলে দিয়েছি, দিয়ে ধুয়ে রেখেছি। একটা প্রেশার কুকার নিয়েছি, প্রেশার কুকারের মধ্যে দিয়ে দেব। দেবো আন্দাজ মতো লবণ আর অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দেবো আন্দাজ মতো জল, আন্দাজ মতো 2 কাপ জল দিয়ে দিয়েছি। থোড়ের সঙ্গে দুটো আলু দিয়ে দেব, ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। থোড় আলু একসঙ্গে সিদ্ধ করে নেব। ঢাকা বন্ধ করে দেব, দিয়ে গ্যাসের চুলায় বসিয়ে দেব, দিয়ে 3টে সিটি দিয়ে নেব। 3টে সিটি পড়ে এলে নামিয়ে রাখবো। প্রেশার কুকারের 3টে সিটি পড়ে যাওয়ার পর প্রেশার কুকারটাকে নামিয়ে রেখেছিলাম। বেশ কিছুক্ষণ পর একটা স্ট্যান্ডের মধ্যে ঢেলে নিয়েছি, নিয়ে ঠান্ডা করে নিয়েছি। এবার একটা প্লেটের মধ্যে নিয়ে নেব। প্লেটের মধ্যে নেওয়ার সময় একটু হাত দিয়ে এইভাবে একটু জল চিপে চিপে যতটা সম্ভব তারপর নিয়ে নেব। সমস্ত থোড়গুলোই জল চিপে উঠিয়ে নিয়েছি। এবার এইভাবে হাত দিয়ে দিয়ে একটু চটকে নিয়ে ভালোভাবে মেখে নিতে হবে। সঙ্গে আলুগুলো মেখে নেব, দুটো আলু মেখে নেব। এখনও পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছেন একটা লাইক দিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। থোড় আর আলু একসঙ্গে মেখে নিয়েছি। এবার কিছু মশলা দিয়ে দেব। দেব আন্দাজ মতো লবণ, কোয়ার্টার টিস্পুন হলুদ গুঁড়ো, স্বাদ মতো লঙ্কা গুঁড়ো আর স্বাদ মতো চিনি দিয়ে দিলাম। 1 স্পুন গ্রেট করে নেওয়া আদা, দুটো কুচনো কাঁচা লঙ্কা, নিজেদের স্বাদ মতো কাঁচা লঙ্কা শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দেবেন। 2 টেবিল চামচ কোরানো নারিকেল, 10-15টা ভাজা চীনা বাদাম একটু আধ ভাঙা করে নিয়েছি, দিয়ে দেব। 1 স্পুন জিরে গুঁড়ো আর 1 স্পুন ধনে গুঁড়ো, কোয়ার্টার স্পুন গরম মশলা গুঁড়ো আর কিছুটা কুচনো ধনে পাতা দিয়ে দিলাম। আর দেব বেসন। প্রথমে 4 থেকে 5 টেবিল চামচ দেব, তারপর মেখে নেব। যদি প্রয়োজন হয় তাহলে দেব। এখানে বেসনের কোনো নির্দিষ্ট পরিমাণ নেই। সিদ্ধ থোড়ের মধ্যে কতটা জল থাকবে সেই অনুযায়ী বেসনের পরিমাণ বেশি কম লাগতে পারে। তবে অবশ্যই সিদ্ধ থোড় ঠান্ডা হয়ে যাওয়ার পর হাত দিয়ে অবশ্যই জলটাকে চিপে চিপে ফেলে দিয়ে তারপর মেখে নেবেন। এখানে আমি 6 টেবিল চামচ বেসন দিয়ে মেখে নিয়েছি, আর কিন্তু বেসনের প্রয়োজন হয়নি। খুব সুন্দরভাবে মেখে নিয়েছি। হাত ধুয়ে পরিষ্কার করে নিয়ে হাতে একটু তেল মেখে নিয়েছি। এবার অল্প অল্প করে নিয়ে সবগুলো একটু কোপ্তার আকার দিয়ে নেব। সবগুলো একই রকম করে আমি কোপ্তার আকার দিয়ে নেব। সবগুলো রেডি করে নিয়েছি। এগুলো ভেজে নেওয়ার জন্য কড়াই গরম হয়ে এলে দিয়ে দেব আন্দাজ মতো সরিষার তেল। তেল গরম হয়ে এলে একে একে কিছুটা থোড়ের কোপ্তাগুলো দিয়ে দেব। মিডিয়াম ফ্লেমে উল্টে পাল্টে গোল্ডেন করে ভেজে নেব। এক পিঠ ভাজা হয়ে এলে অপর পিঠটাও সাবধানে আস্তে আস্তে উল্টে দেব। কোপ্তাগুলো উল্টে পাল্টে গোল্ডেন করে ভেজে নিয়েছি। এবার একটা প্লেটে উঠিয়ে নেব। বাকি কোপ্তাগুলো একই রকমভাবে ভেজে উঠিয়ে নেব। কড়াইয়ের তেল থেকে 3 টেবিল চামচ মতো তেল রেখে বাকি তেলগুলো উঠিয়ে নিয়েছি। এই 3 টেবিল চামচ তেলের মধ্যেই আজকে রান্নাটা করে নেব। গরম তেলের মধ্যেই দেব একটা তেজপাতা, 2 পিঞ্চ হিং, দুটো চেরা কাঁচা লঙ্কা আর হাফ টিস্পুন আদা বাটা।
মিক্সিং ছোটো জারে একটা টমেটো পেস্ট করে রেখেছিলাম, দিয়ে দেব। দেবো আন্দাজ মতো লবণ, কটা টিস্পুন হলুদ গুঁড়ো, আন্দাজ মতো লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। আর কালারের জন্য দিয়ে দেবো half teaspoon Kashmiri red chilli powder. স্বাদ মতো চিনি দেব, হাফ টিস্পুন ধনে গুঁড়ো দেব আর 1 টিস্পুন জিরে গুঁড়ো। এবার মশলাটাকে কষিয়ে নিতে হবে। মিডিয়াম ফ্লেমে 2 মিনিট কষিয়ে নিয়েছি। এবার দেব অল্প একটু জল। গরম জল দিলাম। এইভাবে 2 থেকে 3 বার অল্প অল্প করে জল দিয়ে দিয়ে 4 থেকে 5 মিনিট মশলাটাকে খুব সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। অল্প অল্প করে কয়েকবার জল দিয়ে দিয়ে প্রায় 5 মিনিট মশলাটাকে খুব সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। মশলা থেকে তেল ছেড়ে এসছে। এই পর্যায়ে দিয়ে দেব আন্দাজ মতো গরম জল। 1 কাপ গরম জল দিয়ে দিয়েছি, বা নিজেদের আন্দাজ মতো জলটা দিয়ে দেবেন। গ্রেভি ফুটতে শুরু করেছে। এবার একে একে কোপ্তাগুলো সব দিয়ে দেব। কিছুটা কোপ্তা দিয়ে দিয়েছি আর কয়েকটা রাখলাম চায়ের সঙ্গে খাওয়ার জন্য। এবার ঢাকা দিয়ে দেব, দিয়ে লো ফ্লেমে 2 মিনিট ফুটতে দেব। 2 মিনিট পর ঢাকা খুলে নেব। এই পর্যায়ে একবার টেস্ট করে নিতে পারেন, যদি কিছু প্রয়োজন হয় তাহলে দিতে পারেন লবণ মিষ্টি। দেব হাফ টিস্পুন গরম মশলা গুঁড়ো। এবার গ্যাসের ফ্লেম বন্ধ করে দেব, দিয়ে 1 টিস্পুন ঘি দিয়ে দেব। ব্যাস, রেডি হয়ে গেল আমাদের থোড়ের কোপ্তাকারি। এবার ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে কিছুক্ষণ রাখবো, তারপর সার্ভ করে নেব।
রেডি হয়ে গেল সম্পূর্ণ নিরামিষ থোড়ের কোপ্তাকারি। ভাত, রুটি, পরোটা বা পোলাও সব কিছুর সঙ্গেই খেতে খুবই ভালো লাগে। আশা করছি একটু হলেও আজকের এই নিরামিষ রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক দেবেন, নূতন বন্ধু হলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজটি ফলো করার অনুরোধ রইল। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ।